হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই। খুবই সুস্বাদু, মুখে লেগে থাকার মতো। রসমালাই করতে যা যা লাগে, আমি প্রথমে এক কাপ দুধ নিয়ে নিচ্ছি, হাফ চামচ বেকিং পাউডার, দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম। আমি দুটো ডিম দিয়েছি। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রসমালাইটা আপনি আপনার ইচ্ছা মতো বানাতে পারেন, গোল গোলও বানাতে পারেন, লম্বা লম্বাও বানাতে পারেন। আমি লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। চুলায় দুধ বসিয়ে দিচ্ছি। দুধের মধ্যে পানিটা দিলে দুধটা পাতলা হয়, মিষ্টিটা সুন্দর করে ফুলে ওঠে। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এলাচ অবশ্যই থেতো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। দুধটা ভালো করে বলক আসছে, এখন দিয়ে দিচ্ছি রসমালাইগুলি। আস্তে আস্তে দিতে হবে। একবার নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা তোলা যাবে না, হালকা করে একটুখানি ঢাকনা তুলে ভাপটা বের করে দিব। আমার রসমালাইটা হয়ে গেছে একদম পারফেক্ট, খুবই মজাদার, সুস্বাদু, মুখে লেগে থাকার মতো। প্লিজ আমার চ্যানেলটা share, likes and comments and subscribe করুন।